জীবন মানেই গল্প, আর সেই গল্পের নায়ক আমরা সবাই। চলুন শুনি কিছু নতুন গল্প মানুষের কথাতে। আজ আমরা চলেছি দক্ষিণ ভারতের এক অপার সৌন্দর্যের রাজ্য কেরালায়।
Looking so nice, <laughs> nice views.
Kuttanad অঞ্চলের এই ব্যাকওয়াটার শুধু জল নয়, এ এক জীবনধারা। এর দুই ধারে ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রামগুলো যেন নিজের মতো করে বেঁচে থাকা এক একটা ছোট্ট জগৎ।
এটাকে কি বলতে যে বজরা, বজরা।
বজরা বজরাতেও তো এই ধরনের সব আছে দেখবি।
হ্যাঁ, देवी चौधरानी।
হ্যাঁ, আমি মনে মনে ওটা কল্পনা করতে পারছি না, এখন বুঝছি হ্যাঁ।
में वो ऐसा वो राजा महाराजा ट्रैवल करता था, उसका एक दूसरा टर्म है बजरा, बंगाली में बजरा बोलते हैं।
এখানে দিনের শুরু হয় নদীর ধারে, আর রাত ফুরোয়ও নদীর সুরে। এই গ্রামগুলোর মানুষজনের জীবনের অনেকখানি জুড়ে আছে জল আর ভালোবাসা। এই ব্যাকওয়াটার আর তার বুক চিরে চলা হাউসবোটগুলো শুধু পর্যটনের বাহন নয়, এগুলো অনেকের জীবনের ছাদ, রান্নাঘর, কর্মক্ষেত্র।
হ্যাঁ, ওইটা জল। আয়ুর্বেদের। কি সুন্দর ভিউজ, মনে হচ্ছে এখানেই থেকে যাই, বাড়ি ফিরবো না। Tender coconut.
ওই দিকে থেকে এই দিকটাতে বেশি জলের ইটা।
তো ওই দিকটা
আর হাউসবোট মানেই তো ভালো খাওয়া দাওয়া। এই বোট বোটের রান্নাঘরে যারা কাজ করেন তাদের হাতের স্বাদ অনেক পর্যটককে বারবার টানে এই জলে ভাসতে। কেরালার এই ব্যাকওয়াটার শুধু প্রকৃতি নয়, এ এক মানুষের গল্প, বেঁচে থাকার শিল্প, নদীর সাথে গড়ে ওঠা বন্ধন। আসুন এই জলজীবনের গল্পগুলো ছড়িয়ে দিই সারা পৃথিবীতে।
মনে হচ্ছে এখানে সারাদিন থাকি, রাতে আরো ভালো লাগে দেখতে, জানো।
অনেকে এখানে রাতে স্পেন্ড করে।
এই রকম আরও গ্রাম আর মানুষের গল্প জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।
Both side villages.
Ah, yes, it is.